এই মাছটি খেতে যত মজা, পরিষ্কার করতে তত বেশি কষ্ট। আর যদি পরিষ্কার করতে হয় ছুরি দিয়ে তাহলে তো কথাই নেই। আমার এই মাছগুলো পরিষ্কার করতে প্রায় আড়াই ঘন্টার মতো সময় লেগেছে। নেক্সট টাইম কেউ আমাকে ফ্রিতেও এই মাছটি দিলে আমি নিব না। যেহেতু কিনেই ফেলেছি, এখন তো রান্না করতে হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু পরিমাণ কম তেল। এর সাথে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে লবণ দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা কালার চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো। এর সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এটা যেহেতু ফ্রোজেন মাছ তাই আমি একটু বেশি রসুন বাটা দিয়েছি। আপনারা চাইলে এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিতে পারেন ফ্রেশ মাছের জন্য। তারপর এগুলিকে কিছুক্ষণ ধরে তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নিতে পারেন। তারপর সবকিছুকে আবারও একটু কিছুক্ষণ ধরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে, তা না হলে মশলাগুলো নিচে দিয়ে লেগে যেতে পারে। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার পানিটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল উঠা পর্যন্ত। যখনই পানিটা শুকিয়ে এরকম তেল উঠে আসবে আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা মাছগুলো। আর এখানে কিছু মাছ আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর যেগুলো বেশি ছোট সেগুলি পুরাটাই আস্ত রেখেছি। এবার মশলার সাথে ভালোভাবে মাছগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া কিছুক্ষণ পরে দেখতে পাবেন মাছ থেকে এরকম কিছুটা পানি উঠে এসেছে। পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে অপেক্ষার পালা জ্বলে বলক উঠা পর্যন্ত। যখন এরকম বলক উঠে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও একটি টমেটো আর তিন চারটি কাঁচামরিচ, শুধুমাত্র ঘ্রাণের জন্য। আপনারা ঝাল পছন্দ করলে মাঝখান দিয়ে কেটেও ব্যবহার করতে পারেন। এবার পাতিলের মধ্যে ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে রান্না করে নিতে হবে ঝোলটা শুকিয়ে মাখো মাখো হয়ে আসা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে আর মাছটাও ভালোভাবে রান্না হয়ে গেছে। তবে এ পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ব্যবহার করতে পারিনি। এই মাছটা কাটতে যত বেশি কষ্ট হয়েছে খেতে কিন্তু ততটাই মজা হয়েছে।